নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব কুড়ি। এমনি একজন মানুষের সম্বন্ধে আমি সুভাষের কাছে মতামত চাইলাম। আমার ভয় হচ্ছিল, আমি যে মানুষটিকে সত্যই শ্রদ্ধা করি তার সম্বন্ধে যদি সে তেমন কিছু বলে ফেলে। কিন্তু সন্দেহটাকে এড়িয়ে যাওয়ার চেয়ে তার নিরসনই ভালো, এই ভেবে সাহস সঞ্চয় করলাম। সুভাষ খানিকটা আমতা আমতা করে বলল, জওহরলাল আমার পক্ষে ঠিক বলা মুশকিল। মানে আমি কিভাবে বলবো, আমার যা মনে হয় ঠিক বুঝতে পারছি না। আমার অন্তরে যেন তোলপাড় শুরু হয়েছে। সুভাষ আবার বলল, হ্যাঁ, কথাটা খুব শক্ত, কারণ তার সৌভাগ্যটা যদিও এক পক্ষে ঈর্ষার উদ্রেক করে, তবুও আমি ঠিক বুঝতে পারি না। সে যা বলতে চেয়েছিল আমি ঠিক তারই পুনরাবৃত্তি করছি। ভাষাটা হয়তো আমার নিজস্ব হয়ে যেতে পারে কালক্রমে। সৌভাগ্য? সুভাষ ঘাড় নেড়ে বলল, হ্যাঁ। কথাটার খেই টেনে নিয়ে সে এবার জোর করে বলতে লাগলো, আমাকে বলতে দাও, কথার মাঝখানে কোনো প্রশ্ন করো না তুমি। রাগ করো না দিলীপ, যা বলতে চাই তা যদি ঠিক বোঝানো না যায়, অর্থাৎ যা বললাম তাতে ঠিক আমার অন্তরের কথাটা ব্যক্ত হলো কিনা, এটা একটা শক্ত ব্যাপার নয় কি? আমি বললাম, কিন্তু তুমি এসব কি বলছো সুভাষ, এ তো মনস্তত্ত্বের কথা। হাতে হাত দাও বন্ধু। আমার হাতটা একটু চাপ দিয়ে হেসে এসে বলতে লাগলো, নীতিবাদী যখন শিল্পীকে প্রভাবিত করতে যান তখন তিনি নিজেও শিল্পীর দ্বারা খানিকটা প্রভাবিত হয়ে পড়েন, ভক্ষক নিজেই ভুক্ত হয়ে পড়েন। তারপর আরও স্পষ্টভাবে সে বলল, হ্যাঁ, জীবনে একটা বেশ শিক্ষা লাভ করেছি। ঠিক কথা বলতে পারাটা শুনতে যতটা ভালো লাগে তার চেয়ে কাজে অনেক বেশি কঠিন। যাই হোক, এখন শোনো মনোযোগ দিয়ে। সে হঠাৎ অত্যন্ত গম্ভীর হয়ে উঠল, তারপর বলতে শুরু করল, তিনি যতটা খ্যাতি ও প্রতিপত্তি লাভ করেছেন সাধারণ মানুষের পক্ষে অতটা ঊর্ধ্বে ওঠা কখনোই সম্ভব নয়, একথা সকলকেই মানতে হবে। তার মেধা, অন্তর্দৃষ্টি এবং লেখার ক্ষমতা যে অসাধারণ এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তোমার মতো বীরের পূজারীর কাছে তার অসংখ্য গুণাবলীর ফিরিস্তি দিয়ে আর লাভ কি? দেখো সুভাষ, আসামিকে শুলে চড়ানো যখন সাব্যস্তই হয়ে গিয়েছে তখন আর তাকে গালাগালি দিয়ে লাভ কি? চিত্তরঞ্জন দাসের যখন প্রশংসা করি তখন তো বীরের পূজারী বলে ঠাট্টা করো না, তখন বরং তোমার ভালোই লাগে। কিন্তু জওহরলালের একটু প্রশংসা করলেই অমনি। সে হেসে উঠে বলল, এইবারে ধরা পড়ে গেলে তুমি। চিত্তরঞ্জন দাসের সঙ্গে যখনই ওর তুলনা করতে লেগেছ তখনই তোমার মোকদ্দমা খারাপ হয়ে গেল।
না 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 সুভাষ, এটা ঠিক ন্যায় বিচার হচ্ছে না। কখন আমি বললাম যে জওহরলাল চিত্তরঞ্জন দাসের সমান? হাসতে হাসতে সে বলল, ধন্যবাদ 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 দিলীপ, তুমি একটা পাষাণ ভার নামিয়ে দিলে আমার বুক থেকে। এখন আমি মন খুলে কথা বলতে পারবো। তুমি যা জানতে চাও শোনো। আমার তিনবার না বলার মতো ওরও তিনবার ধন্যবাদ দেওয়ায় আমি হেসে ফেললাম। সেও হাসতে হাসতেই বলল, আমি তিনবার ধন্যবাদ দিলাম কেন জানো? আমি তোমার কথায় তিন গুণ খুশি হয়েছি। তোমার পূজনীয় বীরের সংখ্যা অনেক, তার মধ্যে আবার একটা যদি বাড়াতে তাহলে আমার পক্ষে আর উপায় ছিল না। যাই হোক, আর হাসি নয়, জওহরলাল প্রসঙ্গটি সত্যিই হাসির বস্তু নয়, সে কথা আমি জানি। বিশেষ করে যখন দেখি ধর্ম কি সেটা ভালো করে না জেনেই তিনি ধর্ম সম্বন্ধে কথা বলেন, তখন বিষয়টা শুধু গুরুতরই নয়, অস্বস্তিকরও বটে। সুভাষ খানিকটা কঠিনভাবেই বলল, এ বিষয়ে আমি তোমার সঙ্গে একমত নই। কোনো জিনিসের ভেতরে প্রবেশ না করে মতামত প্রকাশ করলে তা ভাষা ভাষা তো হবেই। জওহরলাল বা কোনো সাম্যবাদী ধর্ম সম্বন্ধে গভীর একটা তত্ত্বকথা বলবেন এ আশা করাও যা, আর কোনো উদারপন্থী দেশপ্রেমিক তরুণদের আত্মোৎসর্গে উৎসাহ দেবেন এ আশা করাও তাই। দুটোই অসম্ভব। না, আমি জওহরলালের ওপর অবিচার করছি না। ধর্ম মানুষের কি উপকার বা অপকার করেছে এ নিয়ে তিনি যখন মতামত দেন, তখন তিনি একজন নিরাসক্ত বিদেশির মতোই সমালোচনা করেন। সেই জন্য তার মতামতের মধ্যে নতুন কোনো কথা থাকে না। ধর্ম সম্বন্ধে তার সমালোচনা কোনো গভীর অভিজ্ঞতালব্ধও নয়, তার ভিত্তি শুধু সামাজিক ফলাফলের ওপর। ঠিক ধরেছ তুমি সুভাষ। যদিও ধর্মের অভিজ্ঞতা সমাজকে প্রভাবিত করেছে, ধর্ম আসলে কোনো সামাজিক বিকাশ নয়। সমাজবদ্ধ মানুষের যে কোনো অভিজ্ঞতা শেষ পর্যন্ত সমাজের কোনো উপকারে বা অপকারে আসে এই পর্যন্ত। জওহরলাল এই অত্যন্ত সরল কথাটা বুঝতে পারেন না, কারণ তিনি ধর্মের মূলে মোটেই প্রবেশ করার চেষ্টা করেননি। সেই জন্যই ধর্ম সম্বন্ধে তার কীর্তিগুলি আমার কাছে অস্বস্তিকর মনে হয়, কারণ অনেকেই বুঝতে চান না যে এক বিষয়ে জ্ঞানী হলেই মানুষ সব বিষয়েই জ্ঞানী ও মহৎ হয়ে ওঠে না। কিন্তু অস্বস্তিকর বললে কেন দিলীপ? শ্রীরামকৃষ্ণের ভক্ত তুমি, তোমার তো বোঝা উচিত যে ধর্ম সম্বন্ধে তিনি যা বলে গিয়েছেন তাই চূড়ান্ত। এরকম ধরনের হাজারটা সমালোচনাও তার উপর বিন্দুমাত্র আঘাত করতে পারবে না। না, জওহরলালের মতের মূল্য আছে বটে, কিন্তু সে এক্ষেত্রে নয়, এখানে তার প্রবেশ নিষেধ।
কোন ক্ষেত্রে তবে? কেন? রাজনীতি, সমাজ, সংগঠন, দেশপ্রেম, নীতিবাদ, সাম্যবাদ, বিজ্ঞান, অনেকই তো রয়েছে। এইসব বিষয়ে যখন তিনি কথা বলেন, যদিও তোমার মতে নাও মেলে, তবুও তা শোনার মতো। তাছাড়া তার ব্যক্তিত্বের মতো লোককে মুগ্ধ করার ক্ষমতা আছে, এ কথা সত্যি। যদিও শুধু মুগ্ধ করার ক্ষমতা থাকলেই নেতা হওয়া যায় না। না, দাঁড়াও, আমার কথা এখনো শেষ হয়নি, শোনো। তার অন্য কোনো ক্ষমতা যে নেই এ কথাও আমি বলছি না, কিন্তু এখনই তোমাকে যা বলছিলাম, তিনি যে এতটা উঁচুতে উঠে যেতে পেরেছেন তার মূলে রয়েছে তার ভাগ্য। ভাগ্যদেবী সত্যই সুপ্রসন্না তার ওপর। ভাগ্য? ভাগ্য ছাড়া তার অসাধারণ জনপ্রিয়তার আর কি কারণ থাকতে পারে? সবারই মন জুগিয়ে চলতে পারেন তিনি, তাই সবাই তাকে চায়। তার যদি আন্তরিকতা আর ন্যায় নিষ্ঠা না থাকতো তাহলে বলতাম বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি। কিন্তু তবু এ কথা অস্বীকার করার উপায় নেই যে, যদিও ব্যাপারটা আজকের জগতে খুবই আশ্চর্য, ভারতবর্ষের সবাই সব ক্ষেত্রে সব বিষয়েই মনে করে জওহরলালই অভ্রান্ত পথপ্রদর্শক, শ্রেষ্ঠ উপদেষ্টা। অথচ আরও আশ্চর্যের বিষয়, তিনি নিজেই স্বীকার করেন যে পদে পদে তার ভুল হয়, কিন্তু তা সত্ত্বেও কৃষকরা বলে তিনিই তাদের মুখপাত্র, শ্রমিকরা অভিনন্দন জানায় তাদের নেতা বলে, সাম্যবাদীরা তাকে সমর্থন করে, বণিকেরা জওহরলাল বলতে অজ্ঞান, কথাশিল্পীরা মনে করেন বেলে লেটার্সের প্রথম পথপ্রদর্শক তিনিই, আবার মিল মালিকরা তার পিছনে ছোটেন, যদিও তিনি নিজে সুতো কাটেন অবিশ্বাসের সঙ্গেই, গান্ধীজির উপযুক্ত উত্তরাধিকারী হবার আগ্রহে। তোমার মোট কথা তো এই যে জওহরলালের চরিত্রের অনেকগুলি দিক আছে, কিন্তু তাতে দোষ কি? বিভিন্ন সংগঠন আর ভিন্ন চরিত্রের অনেক লোকই তাকে পছন্দ করে, এর জন্যও তাকে দোষ দেওয়া যায় না। তার পক্ষে নাগপুরের ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতিত্ব করা কি অন্যায় হয়েছিল? তিনি অবশ্য কোনো কাজে আসেননি, এটাই তোমার তর্কের মূল বস্তু বোধ হয়। তা যদি হয় তাহলে তাকে যে বিজ্ঞান কংগ্রেসের সভাপতিত্ব করার জন্যও লোকে ধরাপাড়া করছে, সেখানেও তো তিনি বিশেষ কোনো কাজে আসেননি। তারপর তোমার কথা হলো গান্ধীজির প্রতি ভক্তির আতিশয্যে নিজে বিশ্বাস না করলেও তিনি সুতো কাটেন, এটা বরং একটা অভিযোগের কারণ হতে পারে। কিন্তু এক্ষেত্রে আমার কথা হলো, জওহরলাল গান্ধীজিকে সত্যই শ্রদ্ধা করেন, ভালোবাসেন। আমরা যারা তাকে ঠিক সেভাবে ভালোবাসি না, তারা এ কথা কি করে বুঝব? ভালো না বাসলে ভালোবাসার মর্ম কি বোঝা যায়?
আমার নিজের ব্যাপারটাই ধরো না কেন, শ্রী অরবিন্দ আর রাসেল দুজনে দু ধরনের ব্যক্তি, একজনের মূল ভক্তিবাদ আর একজনের যুক্তিবিচার। অথচ আমি দুজনকেই ভালোবাসি। এর জন্য শ্রী অরবিন্দের ভক্তরা ও রাসেল ভক্তরা দুই দলই আমাকে গালাগাল দেয়, কিন্তু আমি ভালো না বেসে পারি না। ভালোবাসাকে তো জোর করে সংযত করা যায় না। সুভাষ একটু হেসে বলল, কিন্তু তুমি গোড়াতেই একটা মস্ত ভুল করে বসেছ দিলীপ। নীতিবাদ বা চিন্তারাজ্যে যেখানে রাজনীতির মতো সবসময় কর্মের প্রয়োজন হয় না, সেখানে নিজের মত বা ধারণা নিয়ে চলার মধ্যে কোনো আপত্তির কারণ থাকতে পারে না। কিন্তু যদি তোমার কর্মের ফল বহু লোককে, জনসাধারণকে প্রভাবিত করে, রাজনৈতিক নেতার ক্ষেত্রে তা হবেই, কারণ সেটাই তার উদ্দেশ্য, তাহলে আমি বলবো সমাজ জীবনে নিজের খেয়াল খুশি মতো চলা তোমার উচিত নয়। আমি জানি যে সব সময় আমরা ঠিক একভাবে চলতে পারি না, আমাদের মতের ও পথের পরিবর্তন স্বাভাবিক। কিন্তু কর্মীর জীবনযাপন করতে হলে প্রত্যেকেরই তার নিজের মনের সঙ্গে একটা বোঝাপড়া করে নেওয়া উচিত এবং এমনভাবে তার চলা উচিত যাতে মোটামুটি কোনো সংঘর্ষ না ঘটে বা বিশেষ পরিবর্তন না আসে। অর্থাৎ কর্মজীবনে একটা সামঞ্জস্য রেখে চলার অত্যন্ত প্রয়োজন আছে। যদিও একেবারে অভ্রান্ত হতে হবে এমন কথা কেউ জোর করে বলতে পারে না। তা যদি না হয় তাহলে বিশৃঙ্খলার সৃষ্টি হবে। প্রত্যক্ষ রাজনীতিটা অভিনয়ের মঞ্চ নয়, ঘন্টায় ঘন্টায় রূপ পরিবর্তনের স্থানও নয়। রাজনৈতিক কর্মী যদি তিন দিন অন্তর মত বদলায় তাহলে বিপর্যয়ের ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। শিল্পী হিসাবে তোমার রাসেলের প্রতি আনুগত্য থাকতে পারে, আবার শ্রী অরবিন্দের শিষ্য হওয়াও তোমার পক্ষে মোটেই অশোভন নয়। তোমার ব্যক্তিত্বের হয়তো উন্নতিই হতে পারে। অবশ্য এ বিষয়ে আমি বিশেষ কিছু জানি না। তোমাদের মায়া বা শিল্প সম্পর্কে মতবাদ আমার কাছে সবটাই অজ্ঞাত। কিন্তু আমি জানি সাধারণের স্বার্থে যে রাজনীতি, তার মধ্যে শিল্পকলার চেয়ে সংগ্রাম ও কর্মের স্থানই প্রকট। শিল্পীর কাছে যেটা খেলা, সেটা রাজনৈতিকের কাছে মৃত্যু হওয়াও কিছু অস্বাভাবিক নয়। আমি একটা উদাহরণ দিচ্ছি। এই ঘটনাটায় আমি খুব একটা আঘাত পেয়েছিলাম। তুমি ভালোভাবেই জানো যে লোকে আমাকে ও জওহরলালকে দুজনকেই বলে অত্যন্ত উগ্রপন্থী, কারণ আমরা দুজনেই পূর্ণ স্বাধীনতার দাবি করি। পূর্ণ স্বাধীনতাই আমরা চেয়েছি। কিন্তু মনে করে দেখো, এই জওহরলালজির সভানেতৃত্বেই উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেসে কি ঘটল? সব দলের নেতারা মিলে এমন একটি প্রস্তাব পাশ করলেন যার অর্থ হল পরিপূর্ণ সহযোগিতা। রাজপ্রতিনিধির গোলটেবিল বৈঠকের প্রস্তাবটায় তাঁরা রাজি হয়ে গেলেন। গোলটেবিল বৈঠকে কি ঘটবে তা সবাই তাঁরা জানতেন। তারা কেউ এমন নির্বোধ ছিলেন না যে এই ভাঁওতায় ভুলে যাবেন, অন্তত জওহরলাল তো ননই।
আর যাই হোক, তার শতদোষ সত্ত্বেও একথা স্বীকার করতেই হবে যে এটুকু দূরদর্শিতা তার ছিল। কিন্তু তুমি জানো পরিণামে কি হয়েছিল। কংগ্রেসের আপোষ করতে হলো মুষ্টিমেয় উদারপন্থীর কাছে। তাদের অগ্রাহ্য করার মতন শক্তি তখন কংগ্রেসের যথেষ্টই হয়েছিল। অথচ এই উদারপন্থীদের স্বরূপ তিনি তার আত্মচরিতে কিভাবে খুলে ধরেছেন নিজেই। ডোমিনিয়ন স্ট্যাটাসের ভিত্তিতে আমরা সহযোগিতা করতে রাজি, এই কথাটাই ঘোষণা করা হলো লাহোর কংগ্রেসে। তিলক বলতেন স্বরাজ আমাদের জন্মগত অধিকার। সেই জন্মগত অধিকার স্বেচ্ছায় পরিত্যাগ করা হলো শুধু একটা ক্ষণস্থায়ী সুবিধার লোভে। এমনকি সে সুবিধা সম্বন্ধেও সন্দেহের যথেষ্ট কারণ ছিল। কোথায় যেন পড়েছিলাম, রাতকানা একটা লোক অন্ধকার ঘরের মধ্যে একটা কালো বিড়ালকে দেখতে পেয়েছিল। আমাদের ছিল অমনি ধরনের একটা কিছু অবিশ্বাস্য ব্যাপার। আদর্শকে বলিদান করে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছিলাম। জওহরলাল তার আত্মচরিতে নিজেই তা স্বীকার করেছেন। আমি সেই ইস্তাহারে সই করতে অস্বীকার করি। জওহরলালও প্রথমটায় রাজি ছিলেন না, কিন্তু বুঝিয়ে সুঝিয়ে তাকে শেষ পর্যন্ত রাজি করা হয়েছিল। যা তিনি অন্যায় ও বিপজ্জনক বলে ভালোভাবেই বিশ্বাস করেছিলেন, তাতে সই দিলেন কেমন করে? বালকের মতো তিনি যে যুক্তি দেখিয়েছিলেন এই সই দেওয়ার পক্ষে, তা হয়তো তোমার মনে আছে। তার কথায় খানিকটা বিচলিত হয়ে পড়েছিলাম ইতিমধ্যেই, তবু মিনতি করে বললাম, অতটা কঠোর হয়েও না সুভাষ। তুমি তো জানো তোমার মতো দৃষ্টিভঙ্গি নিয়ে আমি জওহরলালের আত্মচরিত পড়িনি। তোমার মতো সমালোচকের অন্তর্দৃষ্টি আমার নেই। আমি দেখেছি তার ব্যক্তিত্বটাকে, তার কর্মজীবনের সফলতা ব্যর্থতা আমি খুঁটিয়ে দেখিনি। তোমার কাছে যে শুনছি তাতে সত্যি খানিকটা বিচলিত হয়েছি, কিন্তু তবু ঠিক আপোষকামী বা সুবিধাবাদী রাজনীতিক বলে তাকে মনে করতে পারি না। সুভাষ সায় দিয়ে বলল, আমিও অবশ্য তা করি না। সেই জন্যই তো আমি গান্ধীজির হাতে গড়া পুতুল রূপে তাকে দেখতে চাই না। এই যে এখনই বলছিলে গান্ধীজির প্রতি তার অকপট শ্রদ্ধার কথা, তা তিনি গান্ধীজিকে শ্রদ্ধা করুন, ভক্তি করুন আন্তরিকভাবে, তাতে আমার বলার কি থাকতে পারে? কিন্তু ব্যক্তিগত আনুগত্যের জন্য যদি নিজের মতবাদকে বিসর্জন দেওয়া, বিশেষ করে একজন রাজনীতিকের পক্ষে অমার্জনীয় অপরাধ। গান্ধীজির নিজের কথাই ধরো না কেন, উনি তো গোখলেকে কম শ্রদ্ধা করতেন না, কিন্তু আদর্শের সংঘাত হলে তিনি নিজের মতটাকেই উঁচু করে ধরতেন। দেখো দিলীপ, শিল্পীর পক্ষেই সৌন্দর্য সামঞ্জস্যটা শোভন হয়। সুন্দর একটা সৃষ্টির জন্য আপাত বিরোধগুলিকেও সে মেনে নিতে পারে, কিন্তু একজন কর্মীর পক্ষে, রাজনীতিকের পক্ষে, দেশবিখ্যাত একজন রাষ্ট্রনেতার পক্ষে মেরুদণ্ডহীন হওয়াকে পাগলামি ছাড়া আর কি বলতে পারি আমি?
আমি একটু থেমে আস্তে আস্তে বললাম, তুমি সত্যিই আমাকে ভাবিয়ে তুললে সুভাষ। এর আগে কখনোই ভাবতেই পারিনি জওহরলালের পক্ষে তুমি যা বলেছ তা হওয়া স্বাভাবিক। কিন্তু একটা প্রতিবাদ আমি করব, যদিও তোমার যুক্তির কাছে সেটা ক্ষীণই শোনাবে। দুপক্ষেই অনেক কিছু বলার থাকতে পারে। স্যার রোজার কোভারলির এই কথাটা নিশ্চয়ই ভোলনি। হয়তো কথাটাকে তুমি আমল দেবে না এক্ষেত্রে, বলবে শিল্পের সাহায্যে যে কোনো দিককেই সুন্দর দেখাবার শিল্পীর একটা সাধারণ লোভ থাকে, সেটা দুর্বলতা ছাড়া আর কিছু নয়। যদি সেটা শিল্প হয় তাহলে তাকে উড়িয়ে দেব না আমি, কিন্তু শিল্পীকে বলবো তিনি যেন রাজনীতি নিয়ে ছেলে খেলা করতে না আসেন। পরধর্ম সবসময়ই ভয়াবহ, গীতার কথা ভুলে যেও না। জওহরলাল যদি শিল্পীর মতো সবদিকেই উদার মন নিয়ে চলতে চান, অর্থাৎ বিরোধী পক্ষের পথের মধ্যেও যুক্তির সারবত্তা খুঁজে নিয়ে আত্মসন্তোষ লাভ করতে চান, তাহলে তার পক্ষে রাজনীতি ছেড়ে শিল্পচর্চা করাই সমীচীন। তার সাহিত্য প্রতিভা সত্যই অনন্য সাধারণ, তিনি সাহিত্যকেই তো তার স্বধর্ম করে নিতে পারেন। কেন করেননি বলো তো দেখি? সুভাষ হাসল আমার কথা শুনে। বেশ বলেছ দিলীপ, পারলাম না এর উত্তর দিতে। আমার কাছে তিনি একটা দুর্বোধ্য প্রশ্নই রয়ে গেছেন এখনো পর্যন্ত। পুতুল পুজোর বিরুদ্ধে কি তার তীব্র প্রতিবাদ, অথচ গান্ধীজির কাছে তিনি সর্বদাই নতজানু। অবশ্য প্রতিবাদ আছে, তর্ক আছে, কিন্তু সে নিষ্ফল। তার উপর রাশিয়া পূজার প্রবর্তনও তিনি করতে চান। দাঁড়াও, এখনো শেষ হয়নি আমার। গান্ধী পূজা আর মস্কো পূজা অবশ্য এক পর্যায়ের নয়, এত বোকা নই আমি। পার্থক্যটা ধরার মতো বুদ্ধি আছে আমার দিলীপ। মস্কো পূজা করেন তিনি মস্তিষ্ক দিয়ে, আর গান্ধী পূজা করেন হৃদয় দিয়ে। প্রতিবাদগুলো শুধু এই পূজাটিকে স্বাভাবিক দেখাবার জন্য। কিন্তু দেখো দিলীপ, জনসাধারণকে যখন পথ দেখানোই তোমার কর্তব্য, তখন একই সঙ্গে হিংসা আর অহিংসা দুটো বিরোধী মতবাদকে সমর্থন করা চলে না। কর্মক্ষেত্রে নেমে এসে দুদিক বজায় রাখা অসম্ভব। যে কোনো একটা পথ তোমায় বেছে নিতেই হবে। না দিলীপ, জওহরলালকে প্রশংসা তুমি করতে পারো, প্রশংসার যোগ্য অনেক গুণই আছে, কিন্তু একটা ভবিষ্যৎবাণী আমি করছি, যদি তিনি সত্যই রাজনীতিক হিসাবে ভারতবর্ষের সেবা করতে চান, তাহলে তাকে আগে তার মত স্থির করতে হবে। পায়ের নিচে দাঁড়াবার জমি যদি তার ঠিক না থাকে, তাহলে জমি এসে তার পায়ের তলায় দাঁড়িয়ে থাকবে না। ফলে হবে এই যে কোনো সময়ই তিনি সোজা হয়ে দাঁড়াতে পারবেন না।